পঁচিশ আইপিএলের অনেক অনেক আপডেট উঠে আসছে। দু হাজার পঁচিশ আইপিএলের সব দলেরই মোটামুটি আপডেট উঠে আসছে। কী কী আপডেট উঠে আসছে সেটা বলবো। এবং ইতিমধ্যেই কিন্তু পাঞ্জাব কিংস ঘোষণা করে দিয়েছে শ্রেয়াস আয়ার হলো তাদের ক্যাপ্টেন পাঞ্জাব কিংসের। দু হাজার পঁচিশ আইপিএলে শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি করবে কিন্তু, এবং ক্যাপ্টেন্সি এর আগের বার কিন্তু তার ক্যাপ্টেন্সিতে কলকাতা নাইট রাইডার্স কিন্তু কাপ পেয়েছিল এবং সে কিন্তু ভালো একজন ক্যাপ্টেন এবং মানে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ক্যাপ্টেন্সি করতে চেয়েছিল শ্রেয়াস আয়ার। কাপ জেতার পরের দিনও কথা হয়েছিল তাদের সাথে যে সেই ক্যাপ্টেন হচ্ছে দু হাজার পঁচিশ আইপিএলে, কিন্তু তারপরে নাকি কথাই হয়নি। সেই জন্য বিস্ফোরক মন্তব্য করেছে বা কটাক্ষ করে বলেছে যে শ্রেয়াস আয়ার যে মানে সে আর কি ক্যাপ্টেন হতে চেয়েছিল, কিন্তু তাকে তার সাথে কোনো আলোচনা করেনি এবং রিটেনশন সম্পর্কে আলোচনা করেনি, যার কারণে সে নিলামে উঠতে চেয়েছিল, এটাই শোনা যাচ্ছে। কিন্তু আগে থেকে শোনা যাচ্ছিলো যে সে নাকি টাকার জন্য, সবাই বুঝতে পারছিলো যে টাকার জন্য নাকি এটা করেছে, কিন্তু এটা না, কলকাতা নাকি যোগাযোগ করেনি, এই জন্যে ক্যাপ্টেন হতে পারেনি শ্রেয়াস আয়ার। এখন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হতে চলেছে রিঙ্কু সিং, এটা একটা দ্বিতীয় আপডেট। কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হতে চলেছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। তবে আইআই টি টোয়েন্টি লিগে যদি ভালো পারফরমেন্স করে সুনীল নারিন তার ক্যাপ্টেন্সিতে, তাহলে কিন্তু সুনীল নারিনও কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হতে পারে। তবে চান্স বেশি কিন্তু নারী, তবে রিঙ্কু সিংয়ের চান্সটা বেশি। আর আরসিবির অধিনায়ক হতে পারে হয় বিরাট কোহলি হবে, না হলে কিন্তু রজত পাতিদার হবে। তিন নম্বর আপডেট। এবার রজত পাতিদারের হওয়ার চান্সটা বেশি, তার কারণ বিরাট কোহলি আর পুনরায় অধিনায়ক হতে চায় না। বিরাট কোহলি চাইছে যে রজত পাতিদারকে অধিনায়ক করাক এবং তাকে ট্যাকেল করার এবং তার অভিজ্ঞতা শেয়ার করাক, তাকে বলে দেওয়ার, যেরকম মহেন্দ্র সিং ধোনি করে, ঋতুরাজ গাইকোয়াড় ক্যাপ্টেন খাতায় কলমে ক্যাপ্টেন্সি করে ধোনি, সেরকমই কিন্তু বিরাট কোহলি করতে চাইছে। এখন দেখতে হবে যে বিরাট কোহলি কী করে। আর এর পরের আপডেট যেটা হলো সেটা হলো যে ঋষভ পান্তকে কিন্তু ক্যাপ্টেন্সি ঘোষণা করে দিয়েছে ক্যাপ্টেন হিসেবে লখনৌ সুপার জায়ান্টস। আগে শোনা যাচ্ছিলো নিকোলাস পুরানকে ক্যাপ্টেন করবে লখনৌ সুপার জায়ান্টস, কিন্তু পুরানকে করেনি, একজন দেশি ক্যাপ্টেনকেই ক্যাপ্টেন করেছে ঋষভ পান্তকে। ঋষভ পন্থ কিন্তু অনেক দাম পেয়েছিল আইপিএলে, সেই জন্যই কিন্তু তাকে অধিনায়ক করা হয়েছে। এর আগে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা কে এল রাহুলকে অধিনায়ক করেছিল, তার আগে মহেন্দ্র সিং ধোনিকে অধিনায়ক করেছিল, তখন তো তার দলের নাম ছিল রাইজিং পুনে সুপার জায়ান্টস, এখন লখনৌ সুপার জায়ান্টস, তখন রাইজিং পুনে সুপার জায়ান্টস ছিল দু হাজার ষোলো সতেরো নাগাদ। তখন কিন্তু ধোনিকে সরিয়ে কিন্তু এক সময় স্টিভ স্মিথকে কিন্তু ক্যাপ্টেন করেছিল। মানে যদি ভালো করতে না পারে তো সেই প্লেয়ারের ওপর কিন্তু ভরসা রাখে না। ধোনির ক্যাপ্টেন্সি যার ভালো না লাগে সে তো চেঞ্জ করবে, প্লেয়ারদের ওপর ভরসা রাখে না, ঠিক আছে? এটাই হলো সবথেকে বড় সমস্যা। আর এরপরের যে আপডেটটা সেটা হচ্ছে যে দিল্লি ক্যাপিটালসের আপডেট। দিল্লি ক্যাপিটালস কিন্তু এবার সৌরভ গাঙ্গুলি, তারপরে রিকি পন্টিং এদের সবাইকে কিন্তু সরিয়ে দিয়েছে, ক্যাপ্টেন্সি পরিবর্তন করেছে এবং ভেনুগোপাল রাও হয়েছে ডিরেক্টর। আর এইদিকে মুনাফ প্যাটেল হয়েছে bowling coach, Munaf Patel bowling coach. আর ওইদিকে আয়ুষ বাদনি, এই না হিমাং বদনি, হিমাং বদনি, হিমাং বদনি আর একটা কে যেন কোচ হয়েছে, সব নতুন। এবার সেই জন্য আর কি দিল্লি যেহেতু দুটো মালিক রয়েছে, পার্থ জিন্দাল আর জেই গ্রুপ, এবার সে জেই গ্রুপ কি কেউ কেউ চাচ্ছে কে এল রাহুল হোক, আবার কেউ কেউ চাচ্ছে যে অক্ষর প্যাটেল হোক। সেই জন্য অক্ষর প্যাটেল হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি এখন যা রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে। অক্ষর প্যাটেল হতে পারে দু হাজার পঁচিশ আইপিএলে দিল্লি ক্যাপিটালসের নাকি অধিনায়ক, এটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তবে কে এল রাহুলের যে চান্স নেই এটা বলছি না, কে এল রাহুলের কিন্তু ভালো মতো চান্স রয়েছে, এটাই শোনা যাচ্ছে। আর কলকাতা নাইট রাইডার্স তো বললাম কলকাতা নাইট রাইডার্সের আপডেট। আর এর পরের আপডেট মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে, মুম্বাই ইন্ডিয়ান্সের যে আপডেটটা শোনা যাচ্ছে। আর আরেকটা জিনিস বলি, লখনৌ সুপার জায়ান্টস কিন্তু বোলার বল কোচ হিসেবে কিন্তু এই যে জাহির খান সেরা বোলার ভারতের, তাকে কিন্তু নিয়োগ করেছে, ঠিক আছে। সেই জন্য লখনৌ সুপার জায়ান্টস কেমন পারফরমেন্স করে এটা দেখতে হবে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের যে আপডেটটা উঠে আসে সেটা হলো হার্দিক পান্ডাই ক্যাপ্টেন্সি করবে দু হাজার পঁচিশ আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের রয়েছে, এটা সকলেই জানে সেটাই। আর কলকাতা নাইট রাইডার্সের যে wicket keeper batsman Rahmanullah Gurbaz, Gurbaz কিন্তু সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগে ভালো ফর্মে রয়েছে। আর গুরবাজ, এই গুরবাজ না, কুইন্টন ডিকক সেভাবে পারফরমেন্স করতে পারছে না। কুইন্টন ডিকক যদি পারফরমেন্স করতে না পারে আর গুরবাজ যদি ভালো পারফরমেন্স করে, তাকে বাদ দিয়ে গুরবাজকে কীভাবে নেবে এটা নিয়ে একটা সংশয় রয়েছে। তো দেখা যাক এখন কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মানে এইগুলোই মোটামুটি যে আপডেট উঠে আসলো সবই কিন্তু শেয়ার করে দিলাম, সবই কিন্তু জানিয়ে দিলাম কী কী আপডেট আসলো উঠে, সব বিস্তারিত কিন্তু জানিয়ে দিয়েছি। এইগুলোই ছিল সব দলের মোটামুটি আপডেট। আর সানরাইজার্স হায়দ্রাবাদে তো যারা ছিল তারাই রয়েছে, ড্যানিয়াল ভিটরি, মুথাইয়া মুরালীধরন আর ক্যাপ্টেন প্যাট কামিন্স, যারা ছিল তারাই কিন্তু রয়েছে, ঠিক আছে। আর সিএসকের হলো স্টিভেন ফ্লেমিং, তারপরে ঋতুরাজ গাইকোয়াড়, যারা ছিল তারাই রয়েছে। মহেন্দ্র সিং ধোনি খেলতে চলেছে। গুজরাটের ক্ষেত্রেও কিন্তু আশিস নাইরা রয়েছে, শুভমান গিল অধিনায়ক হিসেবে থাকবে। এর আগে আমরা দেখেছিলাম শ্রেয়াস আয়ার এবং রিকি পন্টিং জুটি দিল্লি ক্যাপিটালসে, এবার আমরা দেখতে চলেছি পাঞ্জাব কিংসে। পাঞ্জাব কিংসের প্রীতি জিন্টা কিন্তু চাইবে এবার অন্তত পাঞ্জাব কিংস কাপ জিতুক। এত বছর ধরে তারা কখনোই কাপ জিততে পারেনি, একবারই ফাইনালে উঠেছিল। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে তারা হেরেছিল দু হাজার চোদ্দো আইপিএলে, সেইবার কিন্তু কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল। এইবার কিন্তু অনেক আশা করে কিন্তু রিকি পন্টিংকে কোচ করেছে, রিকি পন্টিং যাতে কাপ জেতাতে পারে তার অধীনে, সেই জন্য কিন্তু এটা মানে দেখতে হবে যে কেমন করে। আর কলকাতা ছেড়ে যেহেতু গৌতম গম্ভীর চলে গেছে, ভারতের কোচ হয়েছে, সেই জন্য সেটা একটা কলকাতার জন্য বাজে বিষয়। এখন ডিজে ব্রাভো হয়েছে কলকাতা নাইট রাইডার্সের কোচ। ডিজে ব্রাভো, চন্দ্রকান্ত পণ্ডিত এরা মিলে কলকাতাকে চ্যাম্পিয়ন করতে পারবে নাকি দু হাজার পঁচিশ আইপিএলে আবার, সেটা একটা দেখার বিষয়, সেটা দেখতে হবে যে কেমন পারফরমেন্স করে।
আর আর একটা আপডেট উঠে আসছে, সেটা হলো রাজস্থান রয়্যালসের আপডেট। ধ্রুব জুরেল শোনা যাচ্ছে যে উইকেট কিপিং করতে পারে। বেশিরভাগ ম্যাচেই হয়তো সঞ্জু স্যামসন আর কি ধ্রুব জুরেলকে দিয়ে উইকেট কিপিং করাবে, এটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর রাজস্থান রয়্যালসের কোচ তো হয়েছে রাহুল দ্রাবিড়, নতুন কোচ হয়েছে রাহুল দ্রাবিড়। এর আগেও কোচ ছিল, আবার কিন্তু রাহুল দ্রাবিড় কোচ হয়েছে, যেহেতু ভারতের কোচের থেকে অবসর নিয়েছে বা সরে গেছে, সেই জন্যই কিন্তু সে ওখানে যোগ হতে পেরেছে, না হলে কিন্তু পারতো না। আর বিক্রম রাঠোরও মনে হয় ওই দলের ব্যাটিং কোচ হয়েছে। বিক্রম রাঠোর আর রাহুল দ্রাবিড় দুজনেই চলে গেছে ওই দলে রাহুল দ্রাবিড়ের সাথে। এবার আমরা দেখতে পাবো যে কুমার সাঙ্গাকারা তো মনে কুমার সাঙ্গাকারা রয়েছে না সরে গেছে মনে নেই। ও কুমার সাঙ্গাকারাও মনে হয় রয়েছে সম্ভবত। এবার আমরা দেখতে পাবো যে সঞ্জু স্যামসন আর রাহুল দ্রাবিড় জুটি কেমন হয়, এটা দেখে এটা দেখার অপেক্ষায় আমি রয়েছি রাজস্থান রয়্যালস কেমন করে। রাজস্থান রয়্যালস গত দু বছর ধরে খারাপ যে পারফরমেন্স করেছে তা কিন্তু না, ভালোই করেছে, ভালোই খেলেছে, ধারাবাহিক পারফরমেন্স করেছে। সঞ্জুও খুব একটা খারাপ খেলেনি এবং ক্যাপ্টেন্সিটাও খুব একটা খারাপ করেনি। কিন্তু রাজস্থান রয়্যালসের ওই যে ভালো খেলতে খেলতে মাঝে ওই যে হারা শুরু করে দেয়, ওইটাই হলো রাজস্থান রয়্যালসের প্রবলেম। রাজস্থান রয়্যালস একবার কাপ নিয়েছে, দু হাজার বাইশ সালে কাপ নিতে পারেনি, সেইবার ফাইনালে উঠে গুজরাটের কাছে হেরে গিয়েছিল। সেইবার ক্যাপ্টেন্সি করেছিল হার্দিক পান্ডিয়া। এবার মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ক্যাপ্টেন্সি করবে হার্দিক পান্ডিয়া। রোহিত শর্মা ওই জন্যই ক্যাপ্টেন্সি হার্দিককে দিতে চাইছে না, তার ক্যাপ্টেন্সির ওপর কোনো ভরসা নেই। এই জন্যই কিন্তু শুভমান গিলকে ওয়ানডেতে অধিনায়ক করা হয়েছে, করেছে আর কি, সে আর কি সাপোর্ট করেছে, কিন্তু হার্দিক পান্ডিয়াকে করেনি, শুভমান গিলকে করেছে। তার একটাই কারণ, হার্দিক পান্ডিয়াকে অনেকে অধিনায়ক হিসেবে মেনেই নিতে পারে না, তাকে ক্যাপ্টেন্সি কী দেবে, তাকে যদি কোনো প্লেয়ারকে যদি মেনে নিতে না পারে তাকে কী করতে দেবে, ঠিক আছে? এগুলো ব্যাপারটা বুঝতে হবে, সব বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে, নাহলে কিন্তু প্রবলেম, নাহলে কিন্তু সমস্যা। এগুলো ব্যাপারটা বুঝতে হবে। দেখা যাক এখন কী হয়।